সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দো আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট আপনার জগদল বাজারে। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো আজকে কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, আজকে জগদল হাটে আপনার বর্তমান এই যে মরিচটা দেখতেছেন, এই মরিচটার নাম হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এই মরিচটা আজকে প্রচুর আমদানি ছিল এবং বাজার অনেক কম গেছে। দর্শক, আজকে আপনার এই মরিচটার বাজার গেছে সর্বোচ্চ বাজার এবং সেরা হাইয়েস্ট যে মরিচটা, সেই মরিচটার বাজার গেছে আজকে আপনার আট হাজার টাকা মন। দর্শক, দুইশো টাকা কেজিতে বিক্রি হয়েছে আজকে আপনার এই সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ এবং খুব শুকান মরিচ। তো দর্শক, আজকে হঠাৎ করে বাজার অনেক কম, যার কারণে প্রত্যেকটা ক্রেতাই মরিচ কিনতে খুব আগ্রহী ছিল। সবাই মরিচ কিনছে, অনেকগুলা, অনেক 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 মরিচ ক্রয় করছে আজকে। তো দর্শক, আজকে বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ। এই মরিচের বাজার আবার আগের মতোই আছে, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত। দর্শক, আজকে হঠাৎ করে জিরা মরিচের দাম অনেক কম, যদিও চাহিদা ছিল, তারপরে আমদানিও ছিল এবং দামও অনেক কম। দর্শক, মরিচ খুব সুন্দর ছিল আজকে। আপনারা যদি কেউ নিতে চান তো দর্শক আপনারা কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে পারবেন। আজকে আমরা আসছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, এই সোহান ভাইয়ের কাছে। সোহান ভাই আজকে দেখতেছি অনেকগুলো মরিচ কিনছে এবং এই মরিচ, এই বর্তমান যেটা দেখতেছেন এটা জিরা মরিচ, খুব সুন্দর মরিচ। এই মরিচ আজকে দিছে উনি, অনেকগুলা জেলায় আজকে মরিচ পাঠাবে। তো দর্শক, এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে ইনি মরিচ দিয়ে থাকেন কন্ডিশনের মাধ্যমে, যে জেলাতে নেবেন সেই জেলাতে দিতে পারবে। তো দর্শক, এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আপনার বাকি যেই টাকা, যেই অবশিষ্ট টাকাটা থাকতেছে সেই টাকাটা আপনার কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট দিয়ে মালটা নিয়ে যাইতে হবে। এই যে দেখুন কত সুন্দর মরিচ, অনেক সুন্দর মরিচ। তো দর্শক, অনেক কম থাকায় হয়তোবা প্রত্যেকটা ব্যবসায়ী আন্দাজ করতেছে আপনার বর্তমান যে বাজার, এই বাজারে আবার নাকি কোলেস্টোর শুরু হবে, কারণ আট হাজার টাকায় মাথার মরিচ দর্শক, একদম শুকান, কি সুন্দর মরিচ আট হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এত সুন্দর মরিচ যদি আট হাজার টাকায় পাওয়া যায়, এই মরিচ আগে দাম ছিল আপনার দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা। দর্শক, আপনার মনে দুই হাজার থেকে পঁচিশশো টাকা কম, এত কম দামে মরিচ। দর্শক, আপনারা ভাবতেই পারবেন না যে এত কম দামে মরিচ কোনোদিন আসবে, কারণ দুইশো টাকা কেজিতে আপনার জিরা মরিচ, যেই মরিচ বাংলাদেশের সব থেকে বেশি চলে আপনার জিরা মরিচ। দর্শক, জিরা বিন্দু মরিচ, কত সুন্দর মরিচ, এই মরিচের দাম চলতেছে বর্তমান মাত্র আট হাজার টাকা। দর্শক, হয়তোবা দুই একদিনেতে আরও কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ মরিচের আমদানি একটু বেশি, হট করে আমদানিটা মনে হয় কমে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।